দুরন্তপনা শৈশবের স্মৃতি বিজড়িত জায়গা এটা। সবুজ, শ্যামল, শান্ত পাখি ডাকা, ছায়া ডাকা সুশীতল সবুজ অরণ্য। এখানেই ফেলে গেছি আমার শৈশবকাল। দেখে মনে হয় না এক সময় এই জায়গাটা চরাঞ্চল ছিল। এখান দিয়েই বয়ে গেছে ব্রহ্মপুত্র নদের একটি ছোট শাখা, যার কোনো চিহ্ন এখন আর চোখে পড়ছে না। সারা বছর আমরা এই নদের পানিতেই গোসল করতাম, আর বর্ষা মৌসুমে পানি এলাকা জুড়ে তৈ তৈ করত। তখনকার যুগে সবার বাড়িতে টিউবওয়েল ছিল না, আর সাবমার্সিবল তো দূরে থাক। আজ আমার এক আত্মীয়ের জানাজায় এসে এই ভিডিও ধারণ করা। আমি দাঁড়িয়ে আছি এখানকার একটি প্রাচীনতম মসজিদের চাঁদে। প্রাচীন সেই মসজিদের ভিত্তি ভেঙে এটিকে ধীরে ধীরে রূপান্তর করা হয়েছে আধুনিক কলা কৌশল সম্বলিত মসজিদে। এই সেই মসজিদের চাঁদ যাহার পরবর্তী তলা নির্মাণের অপেক্ষায় আছে। পাশেই রয়েছে একটি শিক্ষা প্রতিষ্ঠান, মুসলিমদের ধর্মশিক্ষার একমাত্র মাদ্রাসা। মসজিদ আর মাদ্রাসার এক প্রান্তে এত সুন্দর সবুজে ঘেরা ভূমি থাকলেও বিপরীত পাশে অন্যরূপ। অদূরেই ময়মনসিংহ জেলার গফরগাঁও উপজেলার সীমানা নজরে পড়ছে। ওইখান দিয়ে বয়ে গেছে ব্রহ্মপুত্র নদের প্রধান শাখা, যেখানে এখনও পানি প্রবাহমান। কাছাকাছি যে জায়গাটি দেখা যাচ্ছে সেটি হল চর বিশ্বনাথপুর। মসজিদ মাদ্রাসা সংলগ্ন অতি পুরাতন পুকুরটি দেখা যাচ্ছে। একটু আগে বলেছিলাম, মসজিদ মাদ্রাসার বিপরীত প্রান্তটি অদম চোখ জুড়ানোর মতো নহে। এলাকার স্বার্থান্বেষী মহল মসজিদ মাদ্রাসার মাঠে হাট বসিয়ে ইহার সৌন্দর্য নষ্ট করেছে।
Please like, comment, share, and subscribe.